আর জীবনে সব থেকে সেরা মকর সংক্রান্তি হলো এই বছরের মকর সংক্রান্তি। এতগুলো বছর পেরিয়ে গেছি, কিন্তু এই বছরের মকর সংক্রান্তিটা আমার জীবনে অনেকটা সেরা সুন্দর মুহূর্ত। কেন এতটা সুন্দর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। প্রথম দিকে দেখো তোমাদের দাদাভাই গাল ফুলিয়েছিল আমি এতটা রেডি হতে লেট করে দিয়েছি বলে। আচ্ছা, মেয়েদের তো রেডি হতে একটু দেরি হয়, তো যাই হোক আমার আধ ঘন্টার জায়গায় এক ঘন্টা রেডি হতে সময় নিয়েছিলাম, তার জন্য একটু রাগে গিয়েছিল। তারপরেই দেখো আমরা পৌঁছে গিয়েছিলাম। এখানে কি সুন্দর একটা গ্রাউন্ড আছে, আর এইখানে লেখা আছে পারাদ্বীপ পোর্ট অথরিটি, মানে এটা পোর্ট এরিয়া। এখানে পোর্ট এরিয়াতে ভীষণ সুন্দর সুন্দর জায়গা আছে। এখানে কিন্তু বিশাল বড় বড় জাহাজ আসে, জানো তো। জাহাজ পোর্ট এরিয়া মানে বুঝতেই পারছো, জাহাজ তো থাকবেই, অনেক মালপত্র নিয়ে আসে সেই জাহাজে করে। সামনে থেকে জাহাজ তো দেখেছি, গেটের বাইরে থেকে, গেটের ভেতরে না কাউকেই ঢুকতে দেয়নি জানো তো, কারণ একটা দুর্ঘটনা নাকি ঘটেছিল, তার জন্যই ঢুকতে দেয়নি। তো কি দুর্ঘটনা ঘটেছিল এটা না হয় পরের ভিডিওতে তোমাদেরকে জানাবো। এইখানের ফোয়ারাগুলো দেখতে পাচ্ছ, কি সুন্দর ফোয়ারা, তাই না? তারপরেই দেখো আমরা চলে এসেছি ফাইনালি আমাদের গন্তব্যস্থলে। আর এইখানে লেখা আছে I love Paradip. জানো তো রাস্তার সাইডে সাইডে এই এত বড় বড় বলের ডিজাইন করা আছে, আর দেখো বলের ওপরেই কিন্তু প্রত্যেকটা সামুদ্রিক মানে শৈবাল যেগুলো থাকে সেই সমস্ত জিনিসই এখানে আছে। এখানে আছে মাছ, চিংড়ি মাছ, শামুক, আরো নানান ধরনের সামুদ্রিক যে কীট পতঙ্গগুলো সেগুলোও কিন্তু বলের ওপরে ডিজাইন করে আছে। না হয় তোমাদের অন্য ভিডিওতে পুরোটা দেখাবো। তারপরেই দেখো আমরা কিন্তু এই জায়গাটাতে চলে এসেছি। আর সত্যি বলতে কি এই জায়গাটা ভীষণ সুন্দর, আর একবার গেলে কিন্তু বারবার যেতে ইচ্ছে করবে। আর আমি তো যতবারই আসি আমার ততবারই আমার ভীষণ ভালো লাগে। যেহেতু সমুদ্র আমার কাছে সব থেকে বেশি সুন্দর জায়গা আর প্রিয় জায়গা, তার জন্য আমার এই সমুদ্র আসতে বারবার ভালো লাগে। আর বিশেষ করে এই জায়গাটা এত সুন্দর। পুরীতেও গিয়েছিলাম ঘুরতে, দীঘাতেও গিয়েছিলাম ঘুরতে, তবুও কেন জানি না এই জায়গাটার প্রতি এতটাই ভালোবাসা হয়েছে আর এই জায়গাটা আমার অনেকটা সুন্দর লাগে। এই জায়গাটাতে কোনো রকম কোনো সমস্যাই হয়নি, বাইক কিন্তু একদম সমুদ্রের পাশে গিয়েও দাঁড় করতে পারো, তো কোনো সমস্যা হবে না। এরকমটা নয় যে এক কিলোমিটার দূরে বাইক রেখে করে হেঁটে হেঁটে সমুদ্র পাশ যেতে হবে, এমনটা একদমই নয়। জায়গাটা দেখো কি সুন্দর চারপাশ বসার জায়গা করেছে, চেয়ার করে দিয়েছে, এই জায়গায় বসে করে সবাই সমুদ্রের হাওয়া উপভোগ করবে। পরেই দেখো একটা উট যাচ্ছিল, সেখানে যে বাচ্চাগুলো বসে রয়েছিল আমাকে তারা বারবার ডাকছিল, আন্টি আন্টি আবি উপর আ যায়। কিন্তু সত্যি কথা বলতে উটে উঠতে কিন্তু আমার ভীষণ ভয় লাগে। তারপরেই দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই পুরো স্নান করতে লেগে গেছে, মানে মকর ডুব দিচ্ছে। দেখো তার তো ভীষণ আনন্দ, সমুদ্রে মকর ডুব দিচ্ছে। এই মকর সংক্রান্তির দিন সমুদ্রে মকর ডুব দেওয়াটা ততটাই কিন্তু সোজা ছিল না, ভীষণ ঠান্ডা ছিল। সে যে কি পরিস্থিতিতে স্নান করেছে সেটা শুধুমাত্র আমিই জানি। তোমরা তো আমার ভিডিওগুলো দেখে বুঝতেই পারছো কি পরিমাণে হাওয়া এখানে। আর আমি এই জায়গাটাতে একটা লাইভও করেছিলাম, সেই লাইভটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কি পরিমাণে হাওয়া বাতাস ছিল। তো আনন্দ করেছি এই মকর সংক্রান্তির দিন। আর এই আনন্দ করতে করতে আমাদের একদম বিকেল হয়ে গিয়েছিল। তারপরেই ভাবলাম চলো কিছু খাওয়া যাক। এখানে চলে এসেছি ঝালমুড়ি আর বারো ভাজা খেতে।
এই সমুদ্র উপকূলের ঝালমুড়ির টেস্ট ওয়াও, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, দারুণ টেস্টি করে কিন্তু। আর প্রত্যেকেই কিন্তু এখানে আসলে ঝালমুড়িটা অবশ্যই খাবে। যত যেন বিকেল হয়ে আসছে তত এখানে ভিড় জমে যাচ্ছে, কারণ সন্ধ্যের দিকে সমুদ্র উপকূলে প্রচুর বড় বড় ঢেউ আসে, এই জন্য অনেক জনতা আসে এখানে দেখার জন্য। এই সন্ধ্যের দিকটা সত্যি এত বড় বড় ঢেউ আসে আর এত ঠান্ডা বাতাস দিচ্ছে, তার জন্যই কিন্তু দেখো চাদর সোয়েটার পরে নিয়েছি। আর পাশের প্রকৃতিটা এত সুন্দর লাগছে দেখতে, মানে সেটা আর বলার নেই, মানে খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন এখানেই থেকে যাই আর রুমে যাব না।
দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, আর চারিদিকটা এত সুন্দর লাগছে। আর তোমাদের দাদাভাই বলছে এইখানে ঘুরতে আসলে কি তোমার রুমে যেতে আর ইচ্ছে করে না? আমি বললাম না, আমার এত ভালো লাগে যে এখানে আসলে আর রুমে যেতে ইচ্ছেই করে না।
এইদিকে দেখো তোমাদের দাদাভাইও কিন্তু শুরু করে দিয়েছে বারো ভাজা খেতে। তো আমি খেলাম যে ঝালমুড়ি, আর সে বললো আমি বারো ভাজা খেবো। ঠিক আছে খেয়ে নাও, তবে আমি ঝালমুড়ি খাচ্ছি আর তুমি বারো ভাজা খেয়ে নাও। তারপরে কিন্তু আমারটা তাড়াতাড়ি শেষ করে দিই,
আমি তার বারো ভাজাটাও কিন্তু খেয়ে নিয়েছিলাম। সত্যি কথা বলতে এই সমুদ্র উপকূলে দাঁড়িয়ে ঝালমুড়ি খাওয়ার মজাটাই আলাদা। আর এখানে বেশিরভাগ ঝালমুড়ি দোকান আছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আবার কি খাবার নিয়ে আসছে, ওরে বাবা মক্কা নিয়ে এসেছে। পারাদ্বীপের সব থেকে সুন্দর খাবার কিন্তু মক্কা, আর আমরা এগুলোকে জনহার বলি, এরা কিন্তু মক্কা বলে। তো চলো তবে দুজনে মিলে বসে মক্কা খাবো। এই দিকটায় দেখো কি সুন্দর বসার জায়গা আছে, ছোট ছোট তিনটে যেন ঘর আছে। জানো তো এই ঘরগুলো কিন্তু লোহা দিয়ে তৈরি। সমুদ্র উপকূলে যত হাওয়া বাতাস আলেও কিন্তু এই লোহাগুলো কিন্তু এতটাই মজবুত যে এগুলো ভেঙে পড়ে যাবে না। খুব সুন্দর ডিজাইন করা আছে, এত সুন্দর দেখতে লাগছে ওই জায়গাটা। সত্যি এই জায়গাটা ভীষণ সুন্দর। হয়তো অনেকটা সন্ধে হয়ে গেছে, তার জন্য খুব সুন্দরভাবে দেখাতে পারছি না। তো ভিডিওটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কেন আজকে মকর সংক্রান্তিটা আমার কাছে এতটা সেরা হয়ে ওঠে। কারণ সমুদ্র আমার ভীষণ প্রিয় জায়গা, আর সেই মকর সংক্রান্তির দিন আমি এই সমুদ্রে ঘুরতে এসেছি আর এত আনন্দ করেছি দুজনে মিলে, তার জন্যই আমার এই মকর সংক্রান্তিটা এতটা সুন্দর হয়েছে। এবছরে সব থেকে সুন্দর মকর সংক্রান্তি আমি কাটাতে পেরেছি। তো যাই হোক, আমাদের তো অনেকটা অন্ধকার হয়ে এসেছে, দুজনে মিলে বাড়ি চলে যাব, তাই কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি এরকম ছোট্ট ছোট সুন্দর মিনি ব্লগ দেখতে ভালোবাসো তাহলে পেজটা ফলো করে রাখো। নেক্সট ভিডিও তোমাদের জন্য অবশ্যই নিয়ে আসবো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।